এদিকে আমতায় পর্দাফাঁস জাল ওষুধের কারবারের। পুলিশের জালে ওষুধ সরবরাহকারী সংস্থার মালিক। রাতে আমতার মান্না এজেন্সির গোডাউনে হানা হানা ড্রাগ কন্ট্রোল দফতরের আধিকারিকদের। বাজেয়াপ্ত সতেরো লক্ষ টাকার জাল ওষুধ, নামী কোম্পানির ওষুধের কিউআর কোড জাল করে কারসাজি, কিউআর কোড জাল করে কারসাজি মান্না এজেন্সির। সন্তু রয়েছে আমার সঙ্গে প্রতিনিধি। সন্তু, কতদিন ধরে এই মান্না এজেন্সি এই ধরনের কাজ করে যাচ্ছে, কি জানতে পারছো?
দেখো, মান্না এজেন্সি বলে এই ওষুধ সরবরাহকারী যে সংস্থা কতদিন ধরে এই কাজ চলছে তা কিন্তু তদন্ত শুরু হয়েছে ইতিমধ্যেই। গোপন সূত্রে খবর পেয়ে কিন্তু গতকাল রাতে যে ড্রাগ কন্ট্রোল বোর্ডের সদস্যরা তারা আধিকারিকরা কিন্তু এই গোডাউনে হানা দেয় এবং সেখান থেকে জানা যাচ্ছে প্রায় সতেরো লক্ষ কিন্তু জাল ওষুধ বাজেয়াপ্ত করা হয়েছে।
হুম
এবং যেটা মূলত জানা যাচ্ছে যে এই যে ওষুধ সরবরাহকারী সংস্থা মান্না এজেন্সি, সেই এজেন্সি কিন্তু কিউআর কোড, একটি নামী সংস্থার ওষুধের কিউআর কোড জাল করে মূলত ওষুধ বাজারে সরবরাহ করতো। সেই অভিযোগেই মূলত আমতার এই সিনেমাতলা এলাকায় যে মান্না এজেন্সি, সেই এজেন্সি গতকাল ড্রাগ কন্ট্রোল বোর্ডের আধিকারিকরা হানা দেয়। এখানে পর্যন্ত প্রায় সতেরো লক্ষ টাকার যে জাল ওষুধ, সেই জাল ওষুধ কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে এবং অনুমান করা হয়েছে আরও বেশ কয়েক লক্ষ টাকার ওষুধ কিন্তু বাজারে ছেয়ে গিয়েছে। এবং এবং যেটা জানা যাচ্ছে যে রায় এজেন্সির যে মালিক আছে তাকে কিন্তু ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করেছে এবং দ্বিতীয় কাজ উলুবেড়িয়া আদালতে তোলা হয়েছে।
হুম হুম বেশ হুম বেশ।
না না করি না, আমি বিলে কিনেছি, বিল দেখিয়ে দিয়েছি, অনলাইন ট্রানজাকশনে মাল না কি আর করে আমি ওইসব করতে পারি না কখনো। আমরা কিউআর কোড আনছে ওরা নাই জানে, কারণ আমি কিউআর কোড দেখে নিয়েছি।
কিন্তু যে অভিযোগটা আপনার জন্য আনছে
আমি তো আর স্পেশালিস্ট নয়, অ্যানালাইসার নয়, আমি কি করে বুঝি?
আমরা সাধারণ মানুষ, আমরা কি জানি? আমাদের বাড়ির লোকেরা জাল ওষুধই খাচ্ছে, তাহলে যাতে এইসব লোকেরা শাস্তি পাক তার আইনত ব্যবস্থা নেওয়া হোক।
আমার জন্য তো চার পাঁচ হাজার টাকা ওষুধ কিনি, এবার তার মধ্যে কোনটা জাল কোনটা ঠিক আমরা কেমন করে বুঝবো? আমরা ওষুধ কিনতে যাই, পয়সা দিয়ে ওষুধ নিয়ে আসে, সেই ওষুধ নিয়ে যেটা এবার লোক রোগ ভালো হবে, এতে এদের জন্য প্রচুর ইমিডিয়েট কোনো একটা ব্যবস্থা নেওয়া হচ্ছে সরকারের।
বাজারে জাল প্রেসারের ওষুধ, সতেরো লক্ষ টাকার জাল ওষুধ উদ্ধার হয়েছে। ড্রাগ কন্ট্রোলের অভিযানে জাল ওষুধ উদ্ধার। আমতায় কেন্দ্র রাজ্যের যৌথ অভিযান, আর জাল ওষুধেই কিন্তু ক্ষতি হতে পারে আশঙ্কা করছেন চিকিৎসকরা। অভিজিৎ রয়েছে, আরো ডিটেল জানাবে। অভিজিৎ, কতটা আশঙ্কিত চিকিৎসকরা, কারণ জাল ওষুধ এবং সেই জাল ওষুধের রমরমা।
প্রিয়াঙ্কা, অবশ্যই আশঙ্কার কথা, কারণ যেভাবে জাল ওষুধের রমরমা হচ্ছে তাতে সাধারণ মানুষ হিসাবে তা বোঝার কোনো উপক্রম নেই। এবং জাল ওষুধ ঠেকাতে ওষুধ কোম্পানিগুলো, বড় বড় নামজাদা ওষুধ কোম্পানি, তারা কিউআর কোডের আশ্রয় নিয়েছে, কিন্তু সেই কিউআর কোডও এখন জাল হচ্ছে। কিউআর কোড জাল করেও জালি জাল ওষুধ বিক্রেতারা তারা সেই একই কাজ করছে। ফলে সাধারণ মানুষের শিরে সংক্রান্তি এবং চিকিৎসকরা বলছেন মৃত্যু পর্যন্ত ঘটতে পারে।
হুম,
যেভাবে হাওড়ার আমতায় যে ডিস্ট্রিবিউটার এজেন্সি যারা এই প্রেশারের ওষুধ এবং সুগারের ওষুধ জাল কিউআর কোড দিয়ে যে ওষুধ তারা সেখানে রাখতো, সেই ওষুধ কলকাতা হাওড়ার বিভিন্ন ওষুধের দোকানে ছড়িয়ে পড়েছিল এবং সেই ওষুধ যে মানুষরা খেয়েছেন তাদের ক্ষেত্রে কোনো রকম কাজ করেনি। অর্থাৎ মানে যে মানুষের টেসলা ফর্টি খাওয়ার কথা, অর্থাৎ টেসলামাইসিন যে ফর্টি যে প্রেশারের ওষুধ সেটা খাওয়ার কথা, তার তিনি যদি সেই ওষুধটা না খান তাহলে তার কাজ করবে না। তার প্রেশার যদি একশো ষাট বাই আশি থাকে তাহলে তার প্রেশার তো আরও বেড়ে যাবে এবং তার যে কোনো মুহূর্তে ব্লাড ক্লট করতে পারে, তার হ্যামারেজ হতে পারে, অর্থাৎ তার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে।
ঠিক। আর এখানে চিকিৎসকরা আশঙ্কিত, তারা বলছেন যে প্রেসার কমার বদলে বেড়ে যেতে পারে এই জাল ওষুধ খেলে।
এবং
দীর্ঘদিন ধরে যদি ওই জাল ওষুধ খায় তাহলে তার সেই ওষুধ তো প্রেশার কমাবে না, বরঞ্চ প্রেশার বেড়ে যাবে। ব্লাড প্রেশার বেড়ে গেলে তার cerebral stroke, heart stroke, সব brain stroke, kidney damage সবই হতে পারে। অ্যানালিসিস করে দেখতে হবে ওর মধ্যে কি মলিকুল দেওয়া আছে, ইনগ্রেডিয়েন্টসটা অ্যানালিসিস করে বার করতে হবে। সতর্ক থাকা উচিত সবাই, যেখানে সেখানে ওষুধ না কেনা। নিশ্চয়ই এর বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে।